2026-এ রাজ্যের পরীক্ষা হবে আরেকবার, আমাদের তো তার জন্য প্রস্তুত হতে হবে। রাজ্যে কি হলো? আমাদের রাজ্যে তৃণমূল, তাকে হারাতে পারা গেল না কেন? আমি বলব এইভাবে দেখুন, এ রাজ্যের নির্বাচনে তৃণমূল জেতেনি, একটু কেমন শুনতে লাগবে, এ রাজ্যের নির্বাচনে বিজেপি জেতেনি, বিজেপিকে হারানো জরুরি। গোটা দেশ জুড়ে এই আলোচনা, যে আলোচনাতে আমরাও আছি, ডমিনেন্টলি আছি, তাতে বিজেপিকে হারানোটা এনশিওর করতে গিয়ে যে কোনো কারণেই হোক মানুষ আমাদের ভরসা করতে চায়নি। বিজেপিকে হারাতে গিয়ে তৃণমূল, তৃণমূলকে হারাতে গিয়ে বিজেপি, বিজেপি যত ভোট পেয়েছে তাতে বিজেপির প্রতি পজিটিভ ভোট যা, নেগেটিভ ভোটে বিজেপি ভোট পেয়েছে, তথ্য খোঁজ করলে দেখা যাবে সেটা তার চাইতে কম কিছু নয়। ফলে নেগেটিভ ভোট এরকমটা নয় যে আমরা we are lost in this situation, আমাদের কিছু করণীয় নেই। No, we are not lost in this situation. মানুষ বিজেপিকে ভরসা করতে চায়নি বলে তৃণমূলকে ভোট দিয়েছে, আমাদের দিল না, দিলে আমরা খুশি হতাম। মানুষ তৃণমূলকে ভরসা করতে চায়নি, আউস্ট করতে চেয়েছে, আমাদের ভরসা করেনি বলে দিয়েছে হয়তো বিজেপিকে, কিন্তু মানুষ তৃণমূলকেও পছন্দ করছে না, আউস্ট করতে চায়, বিজেপিকেও পছন্দ করতে চাইছে না, আউস্ট করতে চায়। ন্যারেটিভ চেঞ্জ করতে হবে, এই নেগেটিভ মাইন্ডটাকে পজিটিভলি শিফট করানো, এটাই আমাদের কাজ, এটাই আমাদের দায়িত্ব। ভবিষ্যতে সেই দায়িত্ব পালন করাটাই আমাদের কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ হবে বলে আমার মনে হয়। এইভাবে দেখুন, আমরা কাজ করি ছাত্রনেতা এসএফআই, আমরা কি ছাত্রনেতা না এসএফআই নেতা? আমরা কি এসএফআই নেতা নাকি natural leader of the students? Natural leadership is to be acquired, imposed নয়। লিডারশিপ কাজের মধ্য দিয়ে নানান রকমের ছাত্র, তাদের ইস্যুজ, তাদের সঙ্গে দৈনন্দিন বন্ধুত্বের সম্পর্ক, তাদের ইস্যুতে আন্দোলন, এই গড়ে তোলার মধ্য দিয়ে ব্রড ম্যাস অ্যাপ্রোচ, সেই জায়গায় কি আমাদের কোথাও ঘাটতি থাকছে? কোথাও কি কোনো গণ্ডির মধ্যে আমরা আটকে থাকছি? বা একই রকমভাবে মানুষ যারা ছিল কোনো একটা সময়তে প্রজা, লড়াইয়ের মধ্য দিয়ে মানুষ নাগরিক হয়েছে, সেই নাগরিককে ওরা আবার প্রজায় পরিণত করতে চায়। তুই যা দিলাম দিলাম, চুপ করে থাক, আমি যা বলবো তাই মানতে হবে। কোথাও যেন মানুষ একটু মান্যতার দিকে চলে যেতে চাইছে, চলে যেতে চাইছে মানে চলে যাওয়ার মতন করে তাকে প্রেশারাইজ করা হচ্ছে। সেই মানুষ কিন্তু সাপোর্ট চায় অধিকারের, সাপোর্ট চায় নাগরিকত্বের, চায় না প্রজা অথবা প্রাপ্তির অবস্থানে দাঁড়িয়ে থাকতে। আমরা কিভাবে তাদের সামনে নিয়ে আসতে পারবো? আমাদের দেশ 5 মিলিয়ন ট্রিলিয়ন ইকোনমি ওটা বড় কথা নয়, পার ক্যাপিটা জিডিপি আমরা তলানিতে, নানান রকম সূচক আমরা তলানিতে। আমাদের দেশে প্রায়োরিটি সেক্টর যেগুলো হওয়া উচিত সেগুলোকে প্রায়োরিটি সেক্টর করা হচ্ছে না। এটা লড়াই, ভবিষ্যতের ইস্যু। আমাদের দৈনন্দিন জীবন জীবিকার লড়াইয়ের সঙ্গে সঙ্গে স্বপ্ন দেখা, ভারতবর্ষের ভবিষ্যৎ গড়ে তোলা, সেটা আমাদেরই হাতে নিতে হবে, অন্য কারোর পক্ষে সম্ভব নয়। অন্য কেউ সেটা করবে না, করতে পারে না। বুর্জোয়া পলিটিক্যাল পার্টিসগুলো যেভাবে চলে তা তাদের দ্বারা সম্ভব নয়। ফলে শিক্ষা, স্বাস্থ্য, কাজ, বয়স্ক মানুষ, বিপিএল, এই এলিভেট করা বলতে যা বোঝায়, আমাদের কোনো বাজেটের, দেশের জিডিপির প্রায়োরিটাইজেশন অফ অ্যাপোর্শনমেন্ট নেই। শিক্ষাতে 6% আমরা বলি, দেশের শাসক সেটা কখনো মেনে নিল না আজ পর্যন্ত। স্বাস্থ্য অন্তত 5%, এটা হতে পারে না যে যেভাবে চলছে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা গোটা দেশে, এ ভেঙে যেতে বাধ্য। শুধু পশ্চিমবাংলায় বলে না, গোটা দেশে। এই একটু আগে কথা হচ্ছিল, হয়তো আজকে ছাত্ররা মিছিল করবে, কলেজগুলোতে এখনো পর্যন্ত ভর্তি শুরু হলো না এক মাস, কেন? এই হঠাৎ কাকতালীয় সমস্ত প্রাইভেট কলেজগুলোর ভর্তি ফুলফিল করে ফেলো, ব্যবসার কাজটা কমপ্লিট হয়ে যাক। ওদের যখন ব্যবসা ভর্তি হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, সিট যখন ফিল্ড আপ হবে, তারপর আমার কলেজের ভর্তি শুরু হবে। কেন? ফলে এই যে জায়গাতে আমাদের ভবিষ্যৎটাকে কোথাও না কোথাও একটা তলানিতে ফেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। গবেষণা ভারতবর্ষে দুর্বল, বিপিএল অথবা তলাকার অংশের মানুষ, তার সুরক্ষা দুর্বল। ফলে কোথাও একটা যে কথাটা একটু আগে আর্যাবর্ত বলে আমাদের সৌভিক বলার সময় বলছিল, যে অ্যাঙ্গেলে আমাদের দেশটাকে নিয়ে যাওয়া হচ্ছে তার বিরুদ্ধে সংখ্যাগরিষ্ঠ মানুষ, সংখ্যাগরিষ্ঠ ছাত্র, আমি কি করে তাদেরকে মবিলাইজ করব, ট্যাক্সেশনের চেঞ্জ কি করে করব, দেশের দিক নির্দেশ, সুপার রিচ, তার উপরে ট্যাক্সেশন আর তলার মানুষকে উপরে তুলে ধরা, তা যদি না হয় তাহলে আমাদের সংবিধানের মূল মন্ত্র সেটাও কিন্তু কার্যত বিপজ্জনক হয়ে যাচ্ছে। আমি বলছি আর একটু এইভাবে যদি আমরা দেখি, আমাদের রাজ্য 2026-এ রাজ্যের পরীক্ষা হবে আরেকবার, আমাদের তো তার জন্য প্রস্তুত হতে হবে।